আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, আমরা জানি আজ পহেলা মে বিশ্ব শ্রম দিবস, কিন্তু আমরা এটা হয়তো অনেকে জেনেও আমল করতে পারছি না যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই এই শ্রমিকের অধিকার সম্পর্কে তিনি বলে গিয়েছেন যে তোমরা শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার পূর্বেই তার পারিশ্রমিক তাদের দিয়ে দাও। এটা আমরা আসলে আজ পর্যন্ত বাস্তবায়ন করার তেমন কোনো প্রচেষ্টা চালাইনি বললেই চলে। বিশ্বে মুসলিম উম্মার কাছে আসলে এটা একটা অনেক বড় মেসেজ যে শ্রমিকের ন্যায্য মূল্য তাকে বুঝিয়ে দিতে হবে। দেখুন, ব্রিটিশরা আঠারোশো ছিয়াশি সালে একজন ব্রিটিশ সমাজ সংস্কারক তিনি একটি ঘোষণা তোলেন বা একটি দাবি করেন যে আট ঘন্টা কর্ম, আট ঘন্টা বিনোদন এবং আট ঘন্টা রেস্ট। তার এই দাবির সপক্ষে শ্রমিকরা একত্রিত থাকে এবং এটা একটা আন্দোলনের রূপ নেয় এবং এই আন্দোলন একটা ব্যাপকতা ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ার পর পুলিশ এই আন্দোলন দমন করতে গিয়ে গুলি চালায় এবং সেখানে একজন শ্রমিক নিহত হয়। এই নিহত হওয়ার পর এই আন্দোলন আরো ব্যাপকতা লাভ করে এবং শ্রমিকরা সংঘবদ্ধভাবে এই আন্দোলনকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন পুলিশ এবং শ্রমিক একটা মুখোমুখি সংঘর্ষ এমন অবস্থা তৈরি হলে আজও জানা যায়নি যে অজ্ঞাত একজন ব্যক্তি একটি বোমা নিক্ষেপ করে এবং সেই বোমায় প্রায় সাতজন পুলিশ সদস্য নিহত হন এবং সাতষট্টি জন পুলিশ অফিসার আহত হন এবং চারজন শ্রমিক নিহত হন, তিরিশ জনের উপরে শ্রমিক আহত হন। তো এই ঘটনাকে স্মরণীয় করে রাখতে আঠারোশো উনানব্বই সনে আপনার প্রায় বিশটি দেশের সমন্বিত একটি প্রচেষ্টায় এই দিনটিকে স্মরণীয় করে রাখতে পহেলা মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। সেখান থেকে আজ পর্যন্ত এই দিবসটা শ্রমিক দিবস হিসেবেই পালিত হয়ে আসছে। তো আসলে এই দিবসটা পালন করার বিষয় নয়, বরং শ্রমিকদেরকে তাদের ন্যায্য মূল্য, তাদের ন্যায্য অধিকার, তাদের পারিশ্রমিক যথাসময়ে দিয়ে দেওয়া হলো এটার মূল লক্ষ্য। তো যারা এটাকে পালন করে নিয়ে বেশি ব্যস্ত, তাদের প্রতি আমাদের আহ্বান হলো আপনারা এই পালন করা থেকে শ্রমিককে তাদের ন্যায্য মূল্য সময় মতো দিয়ে দেওয়ার আন্দোলনটাকে জোরদার করুন এবং এই ব্যাপারে আপনারা যথাযথ ভূমিকা পালন করুন। তাহলে আশা করা যায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমল করা হবে এবং শ্রমিকরাও তাদের ন্যায্য অধিকার বুঝে পাবে। তো সকল শ্রমিক ভাই বোনদের প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আপনারা আপনাদের কর্ম করে যাবেন। সকলে আসলে কর্মী বা শ্রমিক, কোনো না কোনোভাবেই সকলে শ্রমের সাথে জড়িত, সেই হিসাবে সকলের এই ব্যাপারে দায়িত্বশীল হওয়া উচিত। তাহলে আমাদের দেশ এবং সমাজটা সুন্দর হবে, বাস্তবায়ন হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।